কানাডা থেকে ঢাকায় এসেছিলেন হত্যার উদ্দেশ্যে। আটচল্লিশ ঘন্টার কিলিং মিশন শেষে আবারও ফিরে যান কানাডায়। হত্যার পনেরো দিন পর আরিফুল ইসলাম নামের এক জাপান প্রবাসীর মরদেহ উদ্ধারের উদ্ধার করে পুলিশ। বেরিয়ে আসে এসব তথ্য। আর হত্যার আগে রেখে যাওয়া চিরকুটে ক্ষোভ ও হত্যার কারণ লিখে যান পারভীন। আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ষোলো মে কানাডা থেকে ঢাকায় এসে খিলক্ষেতের একটি হোটেলে ওঠেন পারভিন আক্তার। এর পরের দিনই জাপান থেকে ঢাকায় ছুটে আসেন আরিফুল ইসলাম। সতেরোই মে বসুন্ধরার একটি আবাসিক ফ্ল্যাটে ওঠেন দুজন। বিদেশে থাকতেই অনলাইনে এই ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন আরিফুল। সিসিটিভির ফুটেজে দেখা যায়, আঠারোই মে ভোর সাড়ে ছয়টার দিকে ওই ফ্ল্যাট থেকে একা বেরিয়ে যাচ্ছেন পারভিন। এর পনেরো দিন পর পহেলা জুন বসুন্ধরার ঠিক ওই ফ্ল্যাট থেকেই অর্ধগলিত আরিফের লাশ উদ্ধার করে পুলিশ। সঙ্গে পায় একটি চিরকুট, যেখানে ক্ষোভ ও হত্যার কারণ লিখে যান পারভিন। সাথে ছিল একটি কাবিননামাও। আটচল্লিশ ঘন্টার কিলিং মিশন শেষে ওই দিনই অর্থাৎ আঠারোই মে কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইটে কানাডা পাড়ি জমান পারভিন। পারভিনের গ্রামের বাড়ি নরসিংদী। ঘটনার পর যোগাযোগ করা হলে তার বাবার দাবি, কানাডা থেকে পারভিনের ঢাকায় আসা কিংবা চলে যাওয়ার কোনো তথ্যই জানা ছিল না তাদের।
আগের আমাদের কাছে কোনো পরামর্শ জানছে না। আমি তো জানি মেয়ে কানাডায় আছে, এখন মেয়ে যে কোন দেশ সময় বাংলাদেশে আসলো বা কি করলো না করলো এই ব্যাপারে আমরা এই ব্যাপারে আমাদের পরিবারে কেউ কিছু জানে না।
নানাভাবেই পারভিনকে ব্ল্যাকমেইল করতেন আরিফ। এই তথ্য জানা ছিল তার পরিবারের। এমনকি পারভিনের স্বামীর কাছেও পাঠানো হয় অন্তরঙ্গ ছবি। এসব ঘটনার জেরে কয়েকবার আত্মহত্যারও চেষ্টা করেছেন তার মেয়ে।
এর আগে আমার মেয়ে একবার বিষ খাইছিল, তো বিষ খাইছিল হয়তো এর ব্যাটম্যানের কারণেই মনে হয় এই ঘটনাগুলো হয়েছে। তখন এখন আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি।
পুলিশের তদন্ত বলছে, স্বামী কানাডা থাকার সময়ই আরিফের সাথে সম্পর্ক গড়ে তোলেন পারভিন। জাপান প্রবাসী আরিফও ছিল বিবাহিত। বিভিন্ন সময় তারা হোটেলে কাটাতেন অন্তরঙ্গ সময়ে।
বিভিন্নভাবে তাকে বিভিন্ন হোটেলে নিয়ে বিভিন্নভাবে তাকে হোটেলে নিয়ে বিভিন্ন কুকর্ম করতে বাধ্য করত। তো ওই ওই কাবিননামাটা করেছে আসলে সেই জন্যই, তার ভাষ্য মতে তার বাবাকে সে এভাবেই বলেছে।
আরিফের হত্যার পর কানাডা গিয়ে পরিবারের সাথে যোগাযোগ করেছেন পারভিন, জানিয়েছেন হত্যার ঘটনাও। Faisal Hossain, Channel twenty four, Dhaka.